পনেরো বছর ক্ষমতায় থাকার পর ছাত্র জনতার অভ্যুত্থানে কিন্তু এখনো প্রকাশ্যে রাজনৈতিক ময়দানে ফিরতে পারেনি আওয়ামী লীগ অন্তর্বর্তী সরকার দলটিও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করলেও দেশ বিদেশে ছদ্মবেশে তৎপর রয়েছে সংগঠনটির নেতাকর্মীরা তারা গোপনে একত্রিত হয়ে সহিংসতা বা হামলার পরিকল্পনা করতে পারে এমন আশঙ্কায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সারা দেশে বিশেষ সতর্কতা জারি করেছে পুলিশের বিশেষ শাখা এসবি আশঙ্কা করেছে উনত্রিশ জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত সময়কে কেন্দ্র করে অনলাইন ও অফলাইনে সংঘবদ্ধ প্রচারণার মাধ্যমে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা হতে পারে দলটির কিছু নেতা ও কর্মী এ সময় সরকারি ও বেসরকারি স্থাপনায় হামলা বিশৃঙ্খলা কিংবা ভাঙচুর চালাতে পারে বলেও ধারণা করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই প্রেক্ষাপটে সোমবার আঠাশ জুলাই দেশের বিভিন্ন পুলিশের ইউনিটে একটি বিশেষ সতর্কতা বার্তা পাঠিয়েছে পুলিশের বিশেষ শাখা চিঠিটি পাঠানো হয়েছে ডিএমপি কমিশনার সিটিএসবি বিভাগীয় উপ পুলিশ কমিশনার চট্টগ্রাম ও খুলনার স্পেশাল পুলিশ সুপার সহ দেশের সব জেলা পুলিশ সুপারের কাছে চিঠিতে উল্লেখ করা হয়েছে ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি ঘিরে সরকার বিরোধী রাজনৈতিক দল ও ফ্যাসিবাদ বিরোধী সামাজিক সংগঠনগুলো পয়লা জুলাই থেকে বিভিন্ন কর্মসূচি পালন করছে এই ধারাবাহিকতায় উনত্রিশ জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত সময়কে বিশেষ গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে চিঠিতে বলা হয় এই সময়ে বিতর্কিত ফ্যাসিবাদী শক্তিগুলো দেশব্যাপী অনলাইন ও অফলাইনে উস্কানিমূলক প্রচারণা চালিয়ে নৈরাজ্য সৃষ্টি করতে পারে পাশাপাশি ফ্যাসিবাদ বিরোধী কর্মসূচিতে বাধা দিয়ে বা উস্কানি সৃষ্টি করে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর অপচেষ্টাও হতে পারে এমন পরিস্থিতিতে দেশের সকল ইউনিটকে নিজ নিজ এলাকার রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ সন্দেহভাজন ব্যক্তি ও যানবাহনের উপর নজরদারি সরকারি বেসরকারি স্থাপনায় নিরাপত্তা জোরদার এবং সাইবার গোয়েন্দা কার্যক্রম তীব্র করার নির্দেশ দেওয়া হয়েছে বিশেষ অভিযান চালাতে বলা হয়েছে উনত্রিশ জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত এই সময় ব্যক্তিগত মোটর সাইকেল মাইক্রোবাস সহ সন্দেহভাজন সব যানবাহনে তল্লাশি বাস টার্মিনাল লঞ্চ ঘাট রেল স্টেশন বিমানবন্দরের আশেপাশে নজরদারি এবং মোবাইল পেট্রোল বাড়াতে বলা হয়েছে একই সঙ্গে গ্রেফতারি পরোয়ানা তামিল সাইবার পেট্রোলিং এবং গোয়েন্দা নজরদারি জোরদারেরও নির্দেশ করা হয়েছে পুলিশ কর্মকর্তাদের দাবি আওয়ামী লীগের কিছু যুব ও ছাত্র সংগঠনের নেতারা মাঠে না থাকলেও অনলাইনে ভার্চুয়াল স্কোয়াড গড়ে তুলেছে যারা ফেসবুক টেলিগ্রাম ও ইউটিউব ভিত্তিক চ্যানেল চালিয়ে সামাজিক অস্থিরতা ছড়ানোর কাজ করছে এসব বিষয়ে সম্প্রতি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী গণমাধ্যমকে বলেন আওয়ামী লীগের দোসররা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে দেশ থেকে পাচার করা অর্থ ফিরিয়ে এনে রাজনৈতিক নৈরাজ্য সৃষ্টির ষড়যন্ত্র চলছে তাদের কঠোর হাতে দমন করা হবে যারা দেশে বিদেশে বসে পরিস্থিতি অশান্ত করার পরিকল্পনায় লিপ্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা দেওয়া হবে ভিন্নভাবে ছড়াচ্ছে এবং দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি চেষ্টা করার চেষ্টা করতেছে কিন্তু তারা কোনো অবস্থায় সাকসেস হবে না এবং আমরা যেভাবেও আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে উন্নতি করতে থাকবো এবং এই যে ডেবিল হান্টের মাধ্যমে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে এবং এই সন্ত্রাসীরা